তো দেখতেই পাচ্ছেন সবাই কিভাবে কলকাতায় যাচ্ছি আমরা। কলকাতায় বৃষ্টি হয়েছে, কত সুন্দর বৃষ্টি হয়েছে। আপনারা কলকাতায় কিভাবে ঠান্ডা পড়েছে, কলকাতায় খুব সুন্দরভাবে বৃষ্টি হয়েছে। শীতকালে এত সুন্দর বৃষ্টি হয়েছে, দেখাচ্ছেন পুরো জল জমে গেছে। কলকাতায় এত সুন্দর বৃষ্টি হয়েছে, পুরো জল জমে গেছে। আপনাদেরকে কলকাতার রাত্রের কিরকম দৃশ্য লাগে আপনাদেরকে লাইভের মাধ্যমে আমি দেখাচ্ছি। যদি কারোর ভালো লেগে থাকে আপনারা চলে আসুন, লাইভ দেখুন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে বৃষ্টি হয়েছে।
সে কথা।
এই দেখুন কলকাতা সেই বাস,
যখন মুখে আজকে হঠাৎ কোন নাম্বার থেকে ফোন করে যা হচ্ছে হাত বড় ফোন কাট, ফোন ফোন কাট।
কলকাতার সিগন্যাল দেখতেই পাচ্ছেন। ওই পাড়ে হবে নাকি? ওই পাড়ে যাবো। দেখতেই পাচ্ছেন আমরা সিগন্যাল বাড়াচ্ছি, তার জন্য সিগন্যালটা রেড লাইট হয়ে আছে বলে আমরা দাঁড়িয়ে আছি। সবুজ যতক্ষণ না ছাড়ে ততক্ষণ যাবেন, যাতে পুলিশ কেস খাবে। হেলমেট নেই ফাইন দিয়ে দিবে। আরে এখানে প্রচুর গাড়ি, দেখতেই পাচ্ছেন। সিগন্যাল দিতে আমরা যেতে পারছি টুকটুক করে নাকি। সেই কলকাতা আমরা দাঁড়িয়ে আছি সিগন্যালের কাছে, আবার বাসে উঠে আমার দিকে যেতে হবে।
কিভাবে কত সুন্দর লাইট টাইট, কত সুন্দর রোডের ছিমছাম পরিষ্কার, পুরো আপনার দিকে দেখাচ্ছি। এত সুন্দর কলকাতায় গাড়ি দেখুন খালি, শুধু গাড়ি গাড়ি, মানে এক সেকেন্ডের উপায় নেই। বিভিন্ন ধরনের গাড়ি, বড় বড় চার চাকা থেকে সব কিছুটাই। দেখতেই পাচ্ছেন পুরো। এটা কলকাতা কোন জায়গাটা? এটা তিন কলকাতার এটা তিন নম্বর গেট দেখতেই পাচ্ছেন পুরো, কিন্তু তিন নম্বর গেট কোথায় দেখতে পাচ্ছি না। সোনার অ্যাড ট্যাড দিয়েছে সব দিকটা খুব সুন্দরভাবে, কত সুন্দরভাবে রোলিং দিয়ে গাড়িগুলো এসেছে, এত সুন্দর লাগছে বলে বুঝাইতে পারবো না। এই হচ্ছে কলকাতা আমাদের। বাসটা বেরিয়ে গেল, বাসটা আজকে শনিবার, এখানে তাতেও বৃষ্টি হয়েছে, তারপরেও বাসটা বেরিয়ে চলে গেল। কলকাতাতে কিরকম মানুষের যাতায়াত চলাচল দেখতেই পাচ্ছেন, কিভাবে এক মিনিটও মানুষের উপায় নেই, শুধু গাড়িই গাড়ি। প্রত্যেকটা মোড়ে মোড়ে সিগন্যাল করে দিয়েছে, যেখানে।